এই ভিডিওতে আপনারা দুইটা ব্যাপার জানতে পারবেন, কিভাবে এরকম একটা নর্মাল ছবি থেকে এরকম আইক্যাচি ফটোতে আমরা কনভার্ট করতে পারি, এবং জানতে পারবেন কিভাবে আপনার জন্য পারফেক্ট haircut আপনি চুজ করতে পারেন। প্রথমে আমরা haircut কমপ্লিট করি। আমরা চলে যাব ChatGPT অ্যাপে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অ্যাপটিতে প্রবেশ করে এখানে প্লাসে ক্লিক করে আপনার একটা ফটো ইনপুট করুন এখানে। এরপর এখানে জাস্ট বাংলায় এই একটা মেসেজ টাইপ করুন, এটা পাঠিয়ে দিন। কিছুক্ষণ পরে আমরা একটা রিপ্লাই পাচ্ছি। এখানে বেশ কিছু haircut নেম আমাদেরকে সাজেস্ট করেছে, যেটা আমাদের সাথে মানে এই ছবি যেটা দিলাম এটার সাথে পারফেক্টলি যায়। তো এখান থেকে haircut নেমটা যদি আপনি গুগলে সার্চ করেন, আপনি এখান থেকে haircut দেখে যে কোনো একটা চুজ করতে পারেন। আচ্ছা, প্রথমে আমরা যে ছবিটা ব্যবহার করব সেই ছবিটাকে কিছুটা ক্রপ করে নিব বা যে কোনোভাবে এডিট করে আমরা সেভ করব। তাহলে রিসেন্ট ফটো হিসেবে এটা আমরা পাবো। তাহলে ওখানে গেলে আমরা সহজে এটা পাবো, কারণ ভেতর থেকে গিয়ে ছবি নিলে দেখছিলাম যে এটা ঠিকঠাকভাবে কাজ করছে না। এখন আমরা যেটা করব, টিকটক অ্যাপে চলে যাব। টিকটক লাইট নয়, টিকটকের যে অফ মানে মেইন ভার্সন যেটা, ওটাতে চলে যাব। গিয়ে সার্চ বারে লিখবো যে snow effect on photo. Snow এতটুকু লিখলেই চলে আসছে একটা ভিডিও আমরা দেখতে পাবো। এই ভিডিওটা হচ্ছে আমরা এখান থেকে ওপেন করব। এরপর আমরা ইমেজ তৈরি করবো, অবশ্য দেখাচ্ছি আপনাদেরকে। এখানে ইফেক্টে ক্লিক করব। ইফেক্টে আসার পর ইউজ this effect. এখানে আসার পর আপনারা যেটা করব, এখান থেকে আমরা এটা নিয়ে আসবো প্রথমে। এখানে আনার পর ছবিটা সিলেক্ট করে আমরা এখান থেকে হোল্ড অ্যান্ড প্রেস করে ধরে রাখবো। প্রেস করে অনেকক্ষণ ধরে রাখবো যতক্ষণ এটা তৈরি না হবে। প্রথমে ছবিটা সিলেক্ট করে তারপর এটা মানে চেপে ধরে রাখতে হবে আর কি, হোল্ড অ্যান্ড প্রেস করতে হবে। ছবিটা যখন তৈরি হয়ে যাবে আমরা ছেড়ে দিব। এরপর রাইট বাটন ক্লিক করে এটা হচ্ছে আমরা এখান থেকে প্রাইভেট করে বা পাবলিক করে হচ্ছে আপনি এখান থেকে ভিডিওটা এক্সপোর্ট করতে পারেন। তারপর আমরা একটা Screenshot নিব। সেটা কিভাবে নিব আমি আপনাদেরকে একটু ডিফারেন্টভাবে দেখাতে চাই। সেটা হচ্ছে, আচ্ছা, এখানে হোল্ড অ্যান্ড প্রেস করবেন, মানে চেপে ধরে রাখবেন। তারপর এখান থেকে ক্লিয়ার ডিসপ্লে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে এটা পোস্ট দিয়ে এই পোর্শনে এসে আমরা হচ্ছে এখান থেকে একটা Screenshot নিব। Screenshot নিয়ে সেটা ক্রপ করে রিমিনি দিয়ে এনহ্যান্স করে নিতে পারি বেটার আউটপুটের জন্য। পিক্সেল অ্যাপটাতে চলে আসবো। আসার পর আমরা এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে আমাদের এই ফটোটাকে আমাদের এখানে নিয়ে আসতে হবে। তারপর আমি আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাচ্ছি। আচ্ছা, এখন আমরা এখানে টাইটেল দিতে পারি। নর্মালি পোস্টারে যেরকম সিনেম্যাটিক টাইটেল থাকে এরকম কিছু একটা টাইটেল আমরা এখানে জুড়ে দিতে পারি, বা এখানে কারো জন্মদিনের শুভেচ্ছা জানাতে চাইলে হ্যাপি বার্থডে লিখতে পারেন। আমরা লিখলাম এখানে প্রান্তরে, এরপর আমরা এটা এই দিকটাতে রাখবো। এখন আমরা চাইলে কাস্টম ফন্ট ব্যবহার করব। এখানে ক্লিক করে আমরা যাব হচ্ছে এখান থেকে ফন্টে। তো এখানে কাস্টম ফন্ট ইউজ করছি না, পিক্সেল অ্যাপেই দেওয়া আছে ডিফল্ট যে কিছু ফন্ট, আমরা এখান থেকে ব্যবহার করব একটা ফন্ট, সেটা হচ্ছে এখান থেকে আমরা এই ফন্টটা ব্যবহার করব। এটা পিক্সেল অ্যাপে দেওয়াই থাকে। সো এই ফন্টটা আমরা এই দিকটাতে নিয়ে আসব। আপনি চাইলে ব্ল্যাক কালার করতে পারেন, তবে হোয়াইট ভালোই লাগছে। এখন আমরা যেটা করব, এখান থেকে আমরা এই দিকটাতে ক্লিক করব, টেক্সটের নিচে একটা অংশে ক্লিক করে আমরা এখান থেকে কোটস এই আইকনটাতে ক্লিক করলে আমরা এখান থেকে যে কোনো একটা কোটস পিক মানে চুজ করব। তারপর এখানে আপনি যদি এই দিকটাতে এসে এখানে ক্লিক করেন তাহলে সবগুলো ক্যাপিটাল লেটার হয়ে যাবে। তারপরে এটা আমরা এই দিকটাতে ইউজ করতে পারি। নর্মালি পোস্টারে আপনারা হয়তো বা এই ধরনের টেক্সট দেখে থাকেন, তারপর এটা ইউজ করতে পারি। আপনি চাইলে এখানে কারো জন্মদিনের উইশ করতে চাইলে জন্মদিনের জন্য এরকম লিখতে পারেন, বা আপনার নিজের নাম দিয়ে তৈরি করে প্রোফাইল ফটো হিসেবে ইউজ করতে পারেন, দেখতে ভালোই লাগছে। সো এটা আপনারা চাইলে বিভিন্নভাবে ইউজ করতে পারেন, বিভিন্ন পারপাস ইউজ করতে পারেন। এখানে ক্লিক করে আমরা আলট্রা চুজ করব, তারপর এটা সেভ করে নিব।
খুব শীঘ্রই দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। যে কোনো মতামত কমেন্টে লিখে জানান। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, এবং প্রথমবার চ্যানেলে এসে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন আমাদের ভিডিওগুলো সবার আগে সবসময় দেখার জন্য।